দশই ডিসেম্বর আপনি একটা টুইট করেছিলেন ইলেকশন কমিশনকে ট্যাগ করে যেখানে ভোটার তালিকায় একই লোকের পাশাপাশি হচ্ছে একই জেলায় দুটো তিনটে বিধানসভায় তাদের নাম রয়েছে তারপরেই দেখা গেলো যে রাজ্যে মুর্শিদাবাদে জঙ্গিদের নামও রয়েছে দেখুন পশ্চিমবাংলা বর্ডার এলাকায় প্রায় নটা জেলা প্রত্যেকটা মুসলিম লোকের যারা মুসলিম আছে মুসলমান আছে তাদের খুব কম হলে তিন জায়গার নাম আছে আর একটা বাংলাদেশের নাম আছে মানে চার জায়গা তারা বাংলাদেশ ভোট দিতে যায় আবার ওখান থেকে এখানে চলে আসে আবার তারা এখন মা বাবা ভাড়া নেয় বাংলাদেশ থেকে আসে এখানে মা বাবা ভাড়া নিয়ে হিন্দুদেরকে ভাড়া নিচ্ছে নিজের নাম হিন্দু করে আবার ভোটার লিস্টে আধার কার্ডের নাম তুলে নিচ্ছে এর একটা র্যাকেট আছে সেই র্যাকেটগুলো বসে বসে সবটাই তৃণমূল স্পন্সর র্যাকেট ওই র্যাকেট সব কাজ করে আমি দশ তারিখে দশই ডিসেম্বরে এই ট্যুইটটা করেছিলাম কি ইমিডিয়েট এটাকে ইনকোয়ারি করা দরকার কেন এখানে যে ইলেকশন কমিশন বসে আছেন উনি নিজে এটা প্রশ্রয় দেন বাঙ্গালে যিনি বসে আছেন ইলেকশন কমিশনে যিনি কী আক্তার নাম আছে আফতাব কী নাম আছে মুসলিম লোক আছেন তিনি নিজে এটাকে প্রশ্রয় দেন আমি তো মানে ইতালা ইলেকশনে উনকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম ওনার ওয়েবকাস্টে ধরা পড়ছে একটা লোক ঘুরে ঘুরে ভোট দিচ্ছে ওদের বলছেন না আমি তো দেখতে পাচ্ছি না ওদি উনি হান্ড্রেড পার্সেন্ট বুথ নাকে সিকিউর করে রেখেছেন তো উনি যতদিন থাকবেন এখানে এই ভুয়া ভোটার থাকবে আমাদের দল থেকেও আঠারো লক্ষ ভুয়া ভোটারের নাম একটা তালিকা দেওয়া হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি কোনোটাই কাটা হবে না এখানে প্রত্যেক বছরে মৃত লোক ভোট দিয়ে যায় প্রত্যেক মুসলিম লোকের তিন জায়গা নাম থাকে এখানে যেখানে যেখানে জন্ম হয়ে সেখানে যেখানে বিয়ে বিয়ে বাড়ি বিয়ে হয়ে সেই বাড়িতে আর যেখানে কাজ করে সেই জায়গা তিনটে জায়গা ওদের ভোটার লিস্টের নাম আছে ইলেকশন কমিশন যদি এর উপরে নজর না দেয় স্টেট এর উপরে নজর দেবে আমাদের দেশের দুর্ভাগ্য কি আছে আমাদের দেশের দুর্ভাগ্য ইলেকশন কমিশন নিজে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই ওকে ডিপেন্ড করতে হবে রাজ্য সরকারে দু হাজার উনিশ দু আমরা দেখেছিলাম দু হাজার ষোলো আমরা দেখেছিলাম কি প্রত্যেকটা বুথে একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি মাইক্রো অবজারভার হিসাবে কাজ করতো সেটা উঠে গেছে ইলেকশনের সময় পলিটিক্যাল পার্টির এজেন্টরা ভিতরে বসে থাকে ভারতবর্ষে কোনো স্টেটে এই কাজ হয় না পলিটিক্যাল পার্টি এজেন্টগুলো বুথের বাইরে তারপরে প্যারামিলিটারি তারপরে এবার খুব কায়দা করে ওয়েস্ট বেঙ্গল সরকারের প্রভাবে আমি বলবো টাকা পয়সা দিয়ে এই এসব এসপিটা চেঞ্জ করানো হয়েছে এবার কোনো আপনার প্যারামিলিটারি ভোটার আই কার্ড চেক করছে না কোথাও কোনো অবজেকশন দিচ্ছে না বলছে না কি ভিতর থেকে প্রেজাইডিং অফিসার যখন বলবে তাহলে আমরা এটাকে বলব অথচ দেখা যাচ্ছে যে ডি গ্রুপের কর্মচারী কন্টেকচুয়াল কর্মচারী সিভিক ভলেন্টিয়ার তারা প্রাজাইডিং অফিসার ফার্স্ট পুলিং সেকেন্ড পুলিং ডিউটি পাচ্ছে যে বিধানসভায় চাকরি করে বা যে বিধানসভায় বসবাস করে সেই বিধানসভাতে সে চাকরি পেয়ে যাচ্ছে যে বিধানসভাতে থাকে যে পৌরসভাতে ডি গ্রুপে কাজ করছে যে পৌরসভাতে কন্টেকচুয়াল জব করছে বা এমনি তো স্কুলে চাকরি আর হচ্ছে না ওখানে সব পারা টিচার বা ওই কন্টেকচুয়াল টিচাররা তাদেরকে বিএলও বানিয়ে দিচ্ছে তারা যখন ভোটার লিস্টের নাম তুলছে মুসলমান হলেই তার নাম উঠে যাবে আর হিন্দু হোক বাঙালি হোক বিহারি হোক উড়িয়া হোক তার নাম উঠবে না ভারতবর্ষের নাগরিকের নাম উঠবে না বাংলাদেশি মুসলমান হলেই নাম উঠবে পাকিস্তানে লোক হলে নাম উঠবে আপনি জানেন ওই ব্যারাকপুর পৌরসভা একজন কাউন্সিলর নৌসাদ সে পাকিস্তানি লোককে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ড আই কার্ড বানিয়েছে ওই এলাকাতে বেশিরভাগ লোক বেশিরভাগ ভোটার এই দেশের লোক না তারা রোহিঙ্গা বাংলাদেশের পাকিস্তানের লোকেরা আসে পয়সা দেয় ওর কাউন্টার খোলা আছে পয়সা দেবে সবার লোকেরা ধরেছিল সারা দেশের নির্বাচন পদ্ধতি একরকম কিন্তু বাংলায় এসে দেখা যাচ্ছে যে নির্বাচনের হচ্ছে বারবার আপনারা অভিযোগ করতে এখানে আমাদেরও দোষ আছে আমাদেরও দোষ আছে এটা মাইক্রো লেভেলে অবজারভেশনের দরকার আছে এর জন্য একটা টিম দরকার আছে যারা জানে এইসব ব্যাপার নিয়ে এটা আমরা আমাদের পার্টির তরফ থেকে এটার উপরে খুব বেশি কোনো নজর দেওয়া হয় না অথচ এটা সব ভাইটাল জিনিস কেন মমতা ব্যান্জির সরকারি টিকে আছে দশ পার্সেন্ট ফলস ভোটের উপরে এই ফলস ভোটকে যদি আমরা কাতে না পারি জীবনে এখানে ক্ষমতা দাবি ত্যাগ এই চ্যানেল প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ